আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সকালে প্রথম একটি ট্রিপ কমপ্লিট করলাম, ভাড়া পেলাম 185 টাকা। তো আজকে দেখতে থাকুন আজ রাইড শেয়ার করে আমি কত টাকা ইনকাম করি। এখন আছি শ্যামলীতে। তো মোট আজ কয়টা রাইডে কত টাকা ইনকাম করতে পারি সেটার একটি ধারণা দিব। এবং যারা আপনারা এই পেশায় আসতে চান আসলে আসতে পারেন, বেকার বসে না থেকে। তো কোনো ধরনের সহযোগিতা লাগলে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। ফেসবুকের নাম হচ্ছে MSF VLOG BD। তো আপনারা যারা চাকরি পাশাপাশি করতে চান তারাও করতে পারেন, এখানে আসলে ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো দেখতে থাকুন। আর যারা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সাপোর্টটাও খুব প্রয়োজন আমার। তো দেখতে থাকুন আজকে কত টাকা ইনকাম করি। এই যে এটা ভাইয়া দাঁড়ায় নাকি ডাক্তার দেখাতে আসছেন নাকি? খুলে দিই, আমি খুলে দিই।
এলাকা থেকে লোক আসছে তো।
ও 500 টাকা নোট বাংটি কি আছে দেখি তো। ওরে বড় ভাই, বাংটি নাই আপনার কাছে? হ্যাঁ দেন না অনেকে।
খালি তো আর আপনি।
না ঠিক আছে, কিন্তু নেন 205 টাকা কম হয়। হ্যাঁ ঠিক আছে, ওকে। বাংটি টাকা নাই, একবার সব শেষ হয়ে গেল। বাইকে নামিয়ে দিলাম, ভাড়া দিল 185 টাকা। গুলিস্তান কোথায় নামবেন ভাইয়া?
আপনার বাইতুল মোকাররমের সামনে, স্টেডিয়ামের সামনে।
চলেন 200 টাকা দিয়েন ভাইয়া।
কত ভাই? 150 টাকা ভাড়া লাগে।
ভাই বেশি চাইনি, সকালবেলা বলছেন।
বেশি চাইছেন ভাই?
20 টাকা আপনি কম দিন, সেটা হলো অন্য হিসাব।
না, আপনি 150 টাকা
150 টাকা কম হয়ে যাবে।
কম না, আমি আপনার গাড়ি নিয়ে যাই, ভালো গাড়ি নিয়ে যাই, 150 টাকা ভাড়া নিয়ে যায়।
না 150 টাকায় আপনি যদি, হ্যাঁ 70 টাকা দিয়ে নেন, 150 টাকায় কম হয়ে যায়, বুঝতে পারছেন?
60 টাকা নেন।
আপনি 80 টাকা দিয়ে এই 70 টাকা দিয়ে।
Suhrawardy medical hospital থেকে আরেকটি ভাড়া পেলাম। প্রথম ট্রিপটা কমপ্লিট করার 5 মিনিটের মধ্যেই আমি আরেকটা ট্রিপ পেলাম। যাত্রী যাবে গুলিস্তান বাইতুল মোকাররম স্টেডিয়ামের সামনে, ভাড়া দিবে 170 টাকা। তো মোট দুই ট্রিপে ইনকাম হয়ে গেল 350 টাকা। আপনারা দেখতে থাকুন। 60 দিলেন ভাইয়া? আসলে বলছিলাম 70 টাকা দিতে, তো 60 টাকা দিল, কি আর করার।
হসপিটাল।
কুর্মিটোলা হসপিটাল চলেন ভাইয়া, 250 টাকা দিন, 250, 250।
কত? 200 টাকা রাখি।
বেশি চাইনি ভাইয়া, বাড্ডা পর্যন্ত তো জানেনই 200 টাকা কম হয়ে যায় না, বাড্ডা পর্যন্ত
আমি ইয়েতে যাবেন মহাখালী দিয়ে।
যা যায় একদিকে তো দুদিক দিয়ে গেলে একই। আচ্ছা 20 টাকা বাড়াই দিয়ে না, 250 টাকা নিচে গেলে তেমন ই হয় না। না ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এই ভাইকে ভাড়া পেলাম 220 টাকা, তো মোট তিন ট্রিপে ইনকাম হয়ে গেল 560 টাকা। কোথায় ভাইয়া?
বাড্ডা নতুন বাজার।
চলেন 150 টাকা দিন, একটা মিনিট, একটা মিনিট, 150 টাকা দিন, 150 টাকা, 100 কম হয়ে যায়, 20 টাকা দিন ভাই, গেলে যান, নাহলে দাঁড়িয়ে দিচ্ছে না, কারণ এখানে দাঁড়ানো সমস্যা ভাই, তাই দিব। বসেন বসেন। নিকুঞ্জ থেকে আরেকটি ভাড়া পেলাম, তো যাত্রী যাবে নতুন বাজার, ভাড়া দিবে 120 টাকা। তো মোট চারটি ইনকাম হয়ে গেল 680 টাকা। 20 টাকা আছে মনে হয় বাকি, ও 20 টাকা বেশি আছে ভাইয়া, নেন। ঠিক আছে বাবা, ওকে, আল্লাহ হাফেজ। দেখি ফরিদপুরে আজকে দেওয়া হয়েছে, আজকে দেখছি ফরিদপুরে।
আছে ভাড়া মারে হেলায় হতো।
নোয়াখালী যায়।
হ্যাঁ, নোয়াখালী হলো কোনটা?
গাড়ি নিয়ে একটা গাড়ি চালা লাল।
ও বাংটি নাই তো,
সকালে ভাড়া মারেন না?
ওই যে 500টা নোট হয়ে গেছে।
হ্যাঁ।
মারছি।
নাই। আমার আর কি না।
নিয়ে যান 20 টাকা। তো ভাইয়ের সাথে কথা ছিল 180 টাকা, ভাই 20 টাকা বেশি দিল। আসলে আমাদের এই রাইডার ভাই, উনি একটু সময় রাইড শেয়ার করতো, সজীব ভাই। মোট 5টা টিপ রাইড শেয়ার করলাম, রাইড কমপ্লিট করলাম, ইনকাম হলো 880 টাকা। মোট 5টা রাইড কমপ্লিট করলাম, ইনকাম করলাম 880 টাকা।
আর ভাড়া লইলে আমি জানো
এটা খারাপ না,
তাকে আমি রিটার্ন দিয়ে দিব আর প্লাস
ফের ছেড়ে দিবেন। হ্যাঁ এরকম করে তো।
ওটাই কথা বলছে একটা ফ্ল্যাট পাইতে।
হ্যাঁ ওই বিলাটা এটা ভালো, আপনার টাকা টাকাই থাকলো।
দিকে
কোন দিকে ওই যে পাইবেন এটা।
গাড়ি একজন বলে আমি গাড়ি আমি জীবনে কিনছি না, আমি গাড়িও কিনি।
বন্ধুরা আরেকটি টিপ পেলাম, আপ ডাউন যেতে হবে নতুন বাজার। তো মোট এটা দিবে 300 টাকা আপ ডাউনে। তো মোট 6 টিপে আমার ইনকাম হয়ে গেল 1200 টাকা, মানে 1180 টাকা, ধরেন 1200 টাকার মতনই হলো। তো সময় বেশি লাগেনি, প্রায় 2টা বাজে। তো আপনারা যারা রাইড শেয়ার করতে চান আসলে করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ছুটি হয়েছে? হ্যাঁ, পরীক্ষা মানে শেষ।